বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বিগত কদিন কদিন যাবৎ কিন্তু অত্যন্ত তীব্র তাপদাহ সৃষ্টি হচ্ছে। এখানে আমরা কদিন আগে একটা ইউটিউবে দেখলাম বা বিভিন্ন চ্যানেলে দেখলাম যে যশোরের চিত্তরঞ্জন, যশোরের চিত্তরঞ্জন তিনি কিন্তু তার যশোরের বিভিন্ন সড়কে কিন্তু তাল গাছ রোপণ করছেন। তিনি বলেছেন যে আমার ঘরে খাবার থাকুক আর না থাকুক, কিন্তু আমাকে গাছ রোপণ থেকে কেউ বিরত রাখতে পারবে না। এই যে যশোরের চিত্তরঞ্জন, তিনি কাঠ ব্যবসা করেন, বছরে পঞ্চাশ হাজার টাকা রুজি করলে তিনি তিরিশ হাজার টাকা কিন্তু ওই তাল গাছ রোপণের পিছনে ব্যয় করে থাকেন। এর আগে আমরা দেখেছি ইত্যাদিতে এক বয়োবৃদ্ধ চাচা, ওনার প্রায় মনে হয় আশির উপরে বয়স, তিনি কিন্তু দু রাস্তা দুধারে কিন্তু তাল গাছ লাগাচ্ছেন শুধুমাত্র মানুষের জন্য। ওনাদের সার্থকতা এটা এটুকুই যে এই গাছে যখন মানুষ এই গাছের ছায়া আশ্রয় নিয়ে যখন ছায়া ছায়া বসে যখন বসে একটু বিশ্রাম নিয়ে, তখনই তাদের সার্থকতা। এই যে যশোরের চিত্তরঞ্জনরা, এই আমাদের ইত্যাদির এক চাচা, ওনার নামটা আমার মনে নেই, এভাবে যে অসংখ্য মানুষ, নাম জানা অসংখ্য মানুষ আছে, তারা রাস্তার দুধারে স্বেচ্ছা সমর্পিত গাছ লাগাচ্ছে। এই যে গাছ লাগাচ্ছে তারা কিন্তু তাদেরকে স্যালুট জানাই আমরা তাদেরকে, যে তারা নিজে না খেয়ে তারা এই মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য তারা রাস্তার দুধারে গাছ লাগাচ্ছে। আমরা চাইলে আমরা চাইলে কিন্তু আমাদের অনেক অবস্থাশালী মানুষ আছে, আমরা চাইলে আমাদের বাড়ির পাশের রাস্তাটা আমরা পাঁচটা গাছ অন্তত লাগাই, পাঁচটা গাছ আমরা একটা গাছ অন্তত লাগাই, তাহলে কিছুটা হলে আমরা এই সমাজ উপকৃত হবে এবং তাপ থেকে আস্তে আস্তে কমতে থাকবে। তো এই যে চিত্তরঞ্জন এবং আমার এই তাদের সেই চাচার কাছ থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদেরকে গাছ রোপণ করতে হবে, সেই প্রত্যাশাকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।